সাভার সাভার।
সাভারে। সাভার কোথায়?
হিমায়তপুর।
হেমায়তপুর কোন জায়গায়?
তেঁতুলঝোড়া।
হ্যাঁ, তেঁতুলঝোড়া।
তেঁতুলঝোড়া।
ও, ওইখানে কি বউ বাচ্চা আছে?
হ্যাঁ।
বউয়ের বাচ্চা আসতো
না,
ভোলা কটা বাচ্চা।
আচ্ছা, একটুখানি এক মিনিট। আপনি এই নারী পাচার নিয়ে একটু জোরে কথা বলুন আমার সাথে। নারী পাচার নিয়ে কতদিন যাবত ব্যবসা করেন?
স্যার আমি এসেছি যে এক মাস হলো।
সত্য কথা বলবেন।
হ্যাঁ স্যার,
নারী পাচার নিয়ে কতদিন যাবত ব্যবসা করেন?
এক মাস হয়েছে।
এক মাস।
জি না স্যার,
আচ্ছা, নারী পাচার নিয়ে যদি এক মাস যাবত
আচ্ছা দিতে আছে মারছে।
এক মাস 10 দিন হলো।
ব্যবসা করেন, এক মাস 10 দিন,
কি
এক মাস 10 দিন যাবত নারী পাচারের ব্যবসা করেন, এ পর্যন্ত কয়টা নারী পাচার করছেন?
এই যে মিথ্যে কথা ওই ছেলের বাসা
দিন ছিল কিছু
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান এক মিনিট।
2 সাতাশ
এই কয়টাই করছেন নারী পাচার করছেন?
তিনজন।
তিনজন। নাম কি কি?
খালি ওর নাম মনে আছে তাসলিমা।
আচ্ছা, কার কাছে বিক্রি করছেন? ওই একই জায়গায় তিনজন?
না, আমি খালি বাসায় দিয়ে এসে আরও ধরছে ওই সাভারে।
কোন জায়গায়? সাভারেই।
হ্যাঁ,
সাভারে কার কাছে দিয়েছেন?
ওই খলিল, তারপরে আপনার
আমার হাত পা গুলা কিছুই লাগে না, সব হাত পা না করে।
খলিলদের কাছে।
হ্যাঁ খলিল,
স্যার ওরা মাইরা তো কোনো লাভ নেই, ওরা মাইরা
চুপ। কার কাছে দিয়ে আসছেন?
খলিল আর হ্যাঁ
খলিলের কাছে। আচ্ছা, মানে প্রত্যেকটা মেরে খলিলের কাছে দিয়ে আসছেন। আপনি এতটুকুই জানেন, আর কিছু জানেন? আর কি জানেন?
আগে জানি স্যার, আগে জানি না।
হ্যাঁ, আপনি একটা নারীকে দিলে কত টাকা পান?
10,000 10-15 হাজার।
10-15 হাজার টাকা তো করতেছি, আপনি 10-15 হাজার টাকা পান। আচ্ছা, আপনার এই সিন্ডিকেটে কতজন মানুষ কাজ করে?
দুই তিনজন কাজ করে, তারা ভিতরেই আছে, ধরছে।
তারা ভিতরে আছে, আপনি একলাই বাইরে আছেন।
জি
আপনাদের মূল লিডিং পয়েন্ট নেতার নাম কি?
খলিল, এটা
খলিল। ও কোথায় থাকে?
সাভারে থাকে, সাভার তেঁতুলঝোড়া, সব এক জায়গায়।
সাভার কোন জায়গায় থাকে? তেঁতুলঝোড়া।
হ্যাঁ
ও আচ্ছা, ঠিক আছে।
সংসার করবি?
জোরে জোরে।
হ্যাঁ
করবি? আর দুটো বউ দিবি? তুই তো এমনিতেও দুটা মামলা খাবি, এমনিতেও দুটা মামলা খাবি।
রাখ না,
প্রথম বউরে লুকায় দ্বিতীয় বিয়ে করছিস, দ্বিতীয় বউরে লুকায় তৃতীয় বিয়ে করছিস, কোন বউ রাখবি? কিন্তু জঙ্গল নিয়ে সংসার করা ভালো।
আমি
কোন বউ নিয়ে সংসার করবি? কথা বল। তুই যদি ভাবস যে তুই আমার এন থেকে ভুলায় ভালায় তোর সংসার করার কথা কয়, আমার এন থেকে নিয়ে বার করে রাস্তায় যা কবি তোরা আমি চিনি না, তোর রাস্তা আলাদা আমার রাস্তা আলাদা, আমি গেলাম আমার বুবুর কাছে, গেলাম আমার বড় বউয়ের কাছে, যদি এমন কিছু থাকে তোর মনে তাহলে তুই ডাইরেক্ট কর।
মোটর পান্ডে
তার কারণ তুই এনতে বাড়ানোর পর আমি অলরেডি কিন্তু নিচে যা দেখে আসলাম, বাজার কিন্তু বর্তমানে খুবই ভয়ানক। তুই এখন যা কবি তোর প্রতিটা কথা কোরআন শরীফের মতো সত্য হইতে হইবে।
তো কইলাম না,
কি আমার হলে বাসা লইবি? তুই কয়জনের লইয়া বাসা লইবি? তুই কামাস কয় টাকা মাসে? তুই এরপর বাইরে কি মনে করতেছিস তুই এই কাঁচা টাকার ব্যবসা এখনো করা পারবি? পারবি? পারবি না। তাহলে তুই এন থেকে যা, তুই কি করবি? তুই তিনটা বউ কি দিয়ে চালাবি?
তুমি এরই নিয়ে সংসার করবা? ঠিক আছে।
ও আমার।